Everyone, good morning. সকাল সকাল চলে এসেছি ছাদে আমি। বাই the way, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব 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 ভালো আছেন। আমি পায়েল, আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক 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 welcome জানাই। তো সকালবেলা এসে আমি ছাদে সুন্দর মিষ্টি রোদে, এখন অনেকটাই সকাল, অনেকটা না ওই 8টা মতন বাজে। কেন এসে চলুন দেখাই আপনাদের। এইদিকে বসিয়েছি কিছু আমি বীজ, এই দেখুন পটলের বীজ, এখানে অলরেডি বীজ রোপণ করছি আমি। এখানে পটলের বীজ বসিয়েছি, এখানে বসিয়েছি লেবুর বীজ। আমি ওপর দুটো মাটি চাপা দেবো। এদিকে ভিজিয়ে রেখেছিলাম সর্ষের খোল আর কলা, এই যে কলা আর সর্ষের খোলের জল, এই জলটা দেবো আমি এখন গাছে। এই জলটা দেবো গাছে। এই যে বাবা, আমি না ভিজে যাই। এটা কিন্তু শীতকালে প্রচুর পুষ্টি করে আমাদের গাছের জন্য, ফল গাছে, ফুল গাছে প্রচুর, গাছের পাতা ভালো রাখবে, গাছের গ্রোথ বাড়াবে, মানে প্রচুর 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 ভালো, প্রচুর। তোমরা সবাই এটা গাছে কিন্তু ইউজ করো। তো এই এক মগ জলটা এখন এটাকে জলের সাথে মিক্স করব, নর্মাল জলের সাথে, তারপরে দিয়ে দেবো। এই যে এভাবে মিক্স করে তারপর দিয়ে গাছে দেবো। এই যে জলেতে মিক্স করা হয়ে গেছে, নাও এবার আমি আমার সব গাছেতে দিয়ে দেবো। এটা কিন্তু শীতকালে গাছের প্রচুর গ্রোথ বাড়ানোর জন্য, গাছের ফুল ফল আসার জন্য, গাছের সুন্দর পাতা কোয়ালিটি করবে, গাছের বৃদ্ধি বাড়াবে, গাছের গ্রোথ হবে। সবাই জানি আমরা সর্ষের খোল গাছে কতটা উপকারিতা, তো তোমরাও গাছে সর্ষের খোল দিও। আমি আজকে বিকালে সময় পাবো না, সেই জন্য এখনই দিয়ে দিচ্ছি, সারাদিনের রোদটাও পাবে, তো ভালো হবে। অল্প অল্প করে সব গাছে দিয়ে দেবো এখন আমি। এই দেখো এখানে ছোটো ছোটো যে চারা গাছগুলো বসিয়েছি তাতেও দিয়ে দেবো আমি, এই যে অল্প অল্প করে। এদিকে দেখো একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, এই গাছটা দেখো কুড়ি চলে এসেছে। এই গাছটা হচ্ছে রেড ভেলভেট, দেখো ফুলটা ফুটুক তারপর দেখবো। জীবনে প্রথমবার এটা আমার বাগানেতে হলো। এটা রেড ভেলভেট আমাকে আমার দিদিভাই দিয়েছে। পার্পল পার্পল কালার না রেড কালারের ফুল হবে এতে। হোক ফুলটা তোমাদের সাথে শেয়ার করবো, তারপর তো নিজেরও একটা এক্সপিরিয়েন্স আছে। তো সমস্ত দেখো ছোট বড় সমস্ত গাছে দিচ্ছি, যে ফুল গাছগুলোতে না তাহলে সুন্দরভাবে না ফুল আসবে, ফুলের কোয়ালিটি ভালো হবে। সাথে কলা ভেজানো আছে না, তো খুব ভালো কাজ করবে, তোমরাও দিও। কলাটা আমি ওই যে কলা খায় কাঁঠালি কলা, সেই কাঁঠালি কলার খোসাটা আমি ভিজিয়ে রেখেছি, তো তোমরাও দিও। ব্যাস সমস্ত গাছে দেওয়া হয়ে যাবে অল্প অল্প করে।
দেখো গোলাপ গাছে যে ডালগুলো কেটে দিয়েছিলাম, দেখো প্রত্যেকটা ডাল থেকে কি সুন্দর কুশি বেরোচ্ছে, দেখছো? ওই দেখো সব কুশি বেরোচ্ছে, সুন্দর সুন্দর পাতা হবে, তারপর সুন্দর সুন্দর ফুল হবে। গোলাপ ফুল আমার ভীষণ প্রিয়, তোমাদের কতটা প্রিয় জানিও গোলাপ ফুল। আমার গোলাপ ফুল ভীষণ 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 প্রিয়। তো চলো সবাইকে দিয়ে দিই, তারপরে আবার দেখা হচ্ছে। এদিকে দেখো একটা জিনিস বন্ধুরা, আমার বেল ফুলের গাছটার অবস্থা শুধু দেখো। আমি ভাবছি কেন এরকম হচ্ছে, তোমরা জানিও তো, এটা কি শীতকাল বলে এরকম হচ্ছে নাকি কি অবস্থা হয়ে দেখো বেলফুল গাছটা সমস্ত পাতা তো ঝরে ঝরে ওই যে নিচে পড়ে রয়েছে, প্রচণ্ড বাজে অবস্থা। ভেবেছি পুরো সুন্দর করে ছোট্ট একটা কাটিং করে রেখে দেবো, কিন্তু সময় হচ্ছে না। এইদিকে রয়েছে গ্যাডুলাস, ওই দেখো নিচে এই যে এইটা হচ্ছে গ্যাডুলাস, এই যে পাতাগুলো। তো এইটারও বাল্ব থেকে আমি সব পাতা কেটে দিয়েছি, তারপরও নতুন পাতা বেরোচ্ছে না। কি জানি শীতেই তো ফুল হওয়ার কথা, কেন হচ্ছে না কে জানে। তোমরা কেউ জেনে থাকলে যে কি খাবার দেবো বা কি করবো একটু কমেন্ট করে আমাকে জানিও তো। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করে দিই। আশা করছি তোমাদের খুব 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 ভালো লেগেছে। দেখা হচ্ছে আবার নেক্সট নতুন একটি ভিডিওতে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।